আমি একটা ইতরের দেশে বাস করি। এখানে বণিকেরা লেখকদের উদ্ভাবন করে এবং লেখকরা উদ্ভাবিত হয়। আমি একটা ইতরের দেশে থাকি, যে দেশের বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার শীতের ইথারের মধ্যে গরিব মানুষের ঘর ভেঙে দেয়। আমি একটা ইতরের দেশে থাকি, যেখানে অবশ অক্ষরমালা চিবোতে চিবোতে কবিরা গরু হয়ে যায়। উল্টোটাও যে হয় না এমন বলা যায় না। আমার ভাগ্য আমি নিজের হাতেই ভেঙেছি, তাই বাতিল স্টিমরোলারদের কাছে বসে থাকি, বসে থাকি আর নতুন কাল্পনিক রাস্তা বানাবার গল্প শুনি, গল্প শুনি, গল্প শুনি।